কুষ্টিয়ার Khoksa Covid nineteen response and recovery প্রজেক্টের আওতায় খোকসা পৌরসভায় বিভিন্ন এলাকায় ড্রেন ও রাস্তা নির্মাণ কাজের বাস্তবায়নের জন্য মতবিনিময় সভা হয়েছে। সাজ্জাদ আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
বর্ষা এলেই জলাবদ্ধতা আর ভাঙাচোরা রাস্তার দুর্ভোগ। কুষ্টিয়ার খোকসা পৌরসভার নাগরিকদের এই ভোগান্তির দিন এবার শেষ হতে চলেছে। কোভিড নাইন্টিন পরিস্থিতি মোকাবিলা ও অর্থনৈতিক পুনরুদ্ধার প্রকল্পের আওতায় পৌর এলাকার জরাজীর্ণ রাস্তাঘাট সংস্কার এবং নতুন ড্রেন নির্মাণের মতো গুরুত্বপূর্ণ কাজ বাস্তবায়নের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে খোকসা পৌরসভার হলরুমে আয়োজিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন। সভায় পৌরসভার প্রকৌশল বিভাগ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা অংশ নেন। আলোচনায় বক্তারা বলেন, এই প্রকল্পটি শুধু কয়েকটি রাস্তা বা ড্রেন নির্মাণ নয়, এর মূল লক্ষ্য শহরের দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসন করে জনস্বাস্থ্য ঝুঁকি কমানো এবং মানুষের যাতায়াত ব্যবস্থাকে সহজ ও মসৃণ করা। পৌরসভা সূত্রে জানা গেছে, প্রকল্পের আওতায় দীর্ঘদিন ধরে অবহেলিত থাকা রাস্তাগুলো সংস্কার এবং জলাবদ্ধতা নিরসনের নতুন ড্রেন নির্মাণ করা হবে, যা নাগরিকদের দৈনন্দিন ভোগান্তি অনেকাংশ কমিয়ে আনবে। পৌর প্রশাসক রেশমা খাতুন বলেন, এটি শুধু একটি অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং কোভিড পরবর্তী সময়ে এলাকায় জনস্বাস্থ্য সুরক্ষা ও অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সভায় উপস্থিত এলাকাবাসীর প্রতিনিধিরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে প্রকল্পের কাজ দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে শেষ করার জন্য আহ্বান জানান। এই প্রকল্প বাস্তবায়িত হলে খোকসা পৌরসভা একটি নতুন রূপ পাবে বলে আশা করেছেন সকলে।
আফসানা মিম ঋতু, Daily Kholachokh।